স্বপ্ন বাস্তবায়ন করবে। এবং সব তারেক রহমান, আমরা তার কাছে আশা রাখি, আমরা আশাবাদী যে তারেক রহমানের পক্ষেই সম্ভব। যেটি বেগম খালেদা জিয়া স্বপ্ন দেখিয়েছিলেন, যেটি জিয়া রহমান স্বপ্ন দেখিয়ে আমাদেরকে বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ তৈরি করে দিয়েছে। আজকে যে রাজনীতিকে এই হাসিনা গংরা, এই ফাঁসিবাদী শাসক, এই কর্তৃত্ববাদী শাসক আমাদের হাত থেকে নিয়ে গিয়েছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে ফেলে দিয়েছে, আমাদের রাজনীতিকে আজকে রাজনীতি বিতরণের দিকে নিয়ে গিয়েছে। আজকে এই দেশের মানুষ তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। আমার বিশ্বাস তারেক রহমান বিগত আন্দোলন সংগ্রামে যেভাবে আমাদেরকে এক এবং ঐক্যবদ্ধ করেছেন সুদূর প্রবাসে বসে, তারেক রহমানের পক্ষেই সম্ভব। ডুপ্লিকেট জিয়াউর রহমান তারেক রহমান, ইনশাল্লাহ আমরা তার নেতৃত্বে এই ফ্যাসিবাদকে, এই হাসিনাকে রুখে দেওয়ার জন্য আজকে এক এবং ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আমাদেরকে রুখে দিতে হবে হাসিনা গংদেরকে। যদি আমরা এই ফ্যাসিবাদী সরকারকে, এই কর্তৃত্ববাদী সরকারকে রুখে দিতে না পারি, এই বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। সুতরাং আমার এই প্রিয় বাংলাদেশ, আমার এই সোনার বাংলাদেশ অন্ধকারে যাবে আর হাসিনা আলোর পথে হাঁটবে, সেই সুযোগ বাংলাদেশের মানুষ দিবে না। আর হাসিনাকেও বলছি, এই কর্তৃত্ববাদী সরকার, এই ফ্যাসিবাদী সরকার, তুমি পার্মানেন্ট নয়, তোমার অতীত পার্মানেন্ট হয় নাই, ইনশাল্লাহ তুমি ভবিষ্যৎ পার্মানেন্ট নয়। সময় বেশি নেই। আমাদের প্রধান অতিথি, তার জন্য আমি বিশেষভাবে সময়টা রাখছি এই কারণে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সঙ্গেই তার চলাচল ছিল, তার যুদ্ধ ছিল, তার রণাঙ্গনের পার্টনার ছিল, তার নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে, তার সহযোগী হিসাবে আজকে আমাদের প্রধান অতিথি তার গুরুত্বপূর্ণ আলোচনা বক্তব্য দিবেন, সে আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।